বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু সাইদ, অধ্যক্ষ, হাজীগঞ্জ সরকারি model pilot high school and college, Hajiganj, Chandpur. আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই অগ্রযাত্রা গণমাধ্যম কর্মী হিসেবে হাসিনুর রহমান আকরাম বর্তমান কারিকুলাম সম্পর্কে অ্যাজ এ প্রতিষ্ঠান প্রধান হিসাবে প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য আমাদের হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজে এসছেন এবং এখান থেকে বর্তমান কারিকুলাম সম্পর্কে কিছু বক্তব্য ধারণ করার প্রক্রিয়া গ্রহণ করেছেন। আসলে আমি প্রায় ২২ বৎসর আমি এই পেশার সাথে জড়িত। তো আমি পূর্বের অনেক কারিকুলামের সাথেও কাজ করেছি এবং গত ২০২৩ সালের প্রথম থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের বর্তমান কারিকুলাম চালু হয়েছে। আমি এই কারিকুলাম নিয়ে যতটুকু স্টাডি করেছি এবং জানার চেষ্টা করেছি, এই কারিকুলামটা মূলত আমাদের উন্নত বিশ্বের ফিনল্যান্ড থেকে, আমি যতদূর জানি যে এই কারিকুলামটা ওখানে চলমান অবস্থায় আছে। তো আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের বাংলাদেশের আগামী প্রজন্মকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন এবং মানবিক মানব হিসাবে গড়ে ওঠার জন্য এই কারিকুলামটা সেখান থেকে উনি নিয়ে এসছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যে উনিও নিরলসভাবে আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সারা পৃথিবীতে বাংলাদেশকে নতুনভাবে তুলে ধরার জন্য উনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সকল ক্ষেত্রেই উনি উন্নয়নের ছোঁয়া রাখছেন। ঠিক শিক্ষাক্ষেত্রে উনি অভূতপূর্ব সাফল্য অর্জনের লক্ষ্যে এই কারিকুলামটি প্রচলন করেছেন। আমি মনে করি এই কারিকুলামটি অত্যন্ত উন্নত মানের একটি কারিকুলাম। এর মাধ্যমে শিক্ষার্থীগণ ভয় ভীতিহীনভাবে পাঠ্যক্রমের যে বিষয়গুলি সেগুলি ধারণ করার চেষ্টা করতেছে অত্যন্ত আনন্দঘন পরিবেশে, অভিজ্ঞতালব্ধ জ্ঞান থেকে যোগ্যতা ভিত্তিক দক্ষতা অর্জনের ক্ষেত্রে তারা এই কারিকুলামের সাথে তাল মিলিয়ে পড়ালেখা চালিয়ে যাচ্ছে এবং আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ অত্যন্ত আনন্দের সহিত এই কারিকুলামের মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করছেন। ইতোমধ্যে সারা বাংলাদেশে সকল শিক্ষককে এই কারিকুলামের প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। আমি মনে করি যত দিন গড়াবে তত এই কারিকুলামটি আরও অত্যন্ত উত্তম রূপে শিক্ষক এবং শিক্ষার্থী, অভিভাবক সকলের মাঝেই এটা পরিচিতি লাভ করবে এবং আগামী প্রজন্মকে স্মার্ট বাংলাদেশের উপযুক্ত স্মার্ট সিটিজেন হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করবে। আমাদের বাংলাদেশ একটা জনসংখ্যা বহুল বাংলাদেশ। এখানে যে চ্যালেঞ্জগুলি রয়েছে সেটার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা শ্রেণীকক্ষে আসলে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত শিক্ষার্থীর যে ভিড়। তো এই ক্ষেত্রে আশা করি এই কারিকুলাম যত দিন গড়াবে ততই আরও সুন্দরভাবে সকলের মাঝে ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। আর এই কারিকুলামটি এমনভাবে তৈরি করা যে এখানে ক্লাসের পড়া ক্লাসেই একজন শিক্ষক শিক্ষার্থীকে বিভিন্ন তথ্য প্রমাণ এবং শিক্ষা উপকরণের মাধ্যমে এখানে তুলে ধরবেন। শিক্ষার্থীর বাসায় গিয়ে বাড়তি পড়ার চাপ সেখানে তেমন থাকতেছে না। আর পরীক্ষা নামক ভীতিটাও শিক্ষার্থীদের মাঝ থেকে ইনশাল্লাহ চলে যাবে। তারা যোগ্যতা ভিত্তিক এই শিখন পদ্ধতিটা যদি অর্জন করতে পারে, আমি নিঃসন্দেহে বলতে পারি যে আগামী প্রজন্ম অবশ্যই একটা সুশিক্ষিত মানবীয় মূল্যবোধ সম্পর্ক প্রজন্ম হিসাবে আত্মপ্রকাশ করতে সমর্থ হবে। আর এখানে কোচিং এবং প্রাইভেট সংক্রান্ত ব্যাপারে আসলে অনেক কথা আসে। তো নিঃসন্দেহে আমি বলবো যে এই কারিকুলামটা প্রাইভেট এবং কোচিংকে নিরুৎসাহিত করার জন্যই কিন্তু এই কারিকুলাম। তো আমি মনে করি এই কারিকুলামটা মূল বিষয় হচ্ছে প্রাইভেট এবং কোচিং বাণিজ্যকে নিরুৎসাহিত করা। তারপরেও কিছু কিছু শিক্ষক হয়তো এখনও পূর্বের ধারায় সরকারের বিভিন্ন নির্দেশনাকে পাশ কাটিয়ে হয়তো পড়ানোর চেষ্টা করে, কিন্তু ব্যক্তিগতভাবে আমরা প্রাতিষ্ঠানিক পক্ষ থেকে নোটিশ এবং মৌখিক বা বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের শিক্ষকবৃন্দকে সতর্ক করে দিয়েছি। আমি আশা করি সকল শিক্ষক যদি এটা অনুধাবন করতে পারে, আগামী শিক্ষা ব্যবস্থা যত দিন আসবে তত প্রাইভেট নির্ভরতা কমে আসবে এবং এক পর্যায়ে আমি মনে করি এটা বাস্তবায়ন যখন পুরোপুরিভাবে হবে ইনশাল্লাহ তখন আর প্রাইভেট এবং কোচিং বাণিজ্যের তেমন প্রয়োজন পড়বে না। আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় শিক্ষামন্ত্রীকে এবং এটার সাথে সংশ্লিষ্ট যেই অফিস, মন্ত্রণালয় এবং যে সমস্ত কর্মকর্তাবৃন্দ নিরলসভাবে শ্রম দিয়ে এই কারিকুলামকে বাস্তবায়নের জন্য শ্রম দিয়ে যাচ্ছেন, আমি সকলকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি আবারও অগ্রযাত্রার প্রতিনিধি হিসাবে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি এই বিষয়ে মাঠে সরেজমিন কাজ করছেন। কাজ শিক্ষক, অভিভাবক এবং বোদ্ধামহল সকলকে আরও সচেতন করে তুলবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।